আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ সুপ্রিম কোর্টে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 27 নভেম্বর 2024-এ প্রকাশিত হয়েছে। তো এখানে 1 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী, এখানে মোট 35 জন নিয়োগ দেওয়া হবে। তো গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। তো শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা প্রয়োজন ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন সার্টিলিপি ও কম্পিউটার টাইপিংয়ে জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। 2 নম্বর হচ্ছে মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী, এখানে 6 জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ইংরেজি ও বাংলায় কম্পিউটার টাইপিংয়ে কর্মদক্ষতা প্রতি মিনিটে 20 এবং 20 শব্দের গতিসম্পন্ন হতে হবে। সার্টিলিপিতে জ্ঞান সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। 3 নম্বর হচ্ছে ড্রাইভার, এখানে 2 জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। বৈধ লাইসেন্সধারী ও 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হলে আপনারা এখানে অগ্রাধিকার পাবেন। 4 নম্বর হচ্ছে সুইপার হিসেবে 5 জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 20 অনুযায়ী বেতন স্কেল থাকছে। ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ অথবা সমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তো যারা আবেদন করতে চান 17/12/2024 এই তারিখ অনুযায়ী 18 থেকে 32 বছরের ভিতরে বয়স থাকতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো যারা আবেদন করতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে supremcourt.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে কিন্তু ফর্মটা পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় 2 ডিসেম্বর 2024 সকাল 10টা এবং 17 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর ছবির দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো এখানে আপনারা এই ছবি অথবা স্বাক্ষর যদি তৈরি করতে না পারেন, এটা খুব সহজে কিন্তু মোবাইলে কীভাবে তৈরি করা যায় সেটা নিয়ে অলরেডি আমার ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো ফর্মটা সঠিকভাবে সাবমিট করার পরে আপনাদেরকে SMS করার মাধ্যমে টাকা জমা দিতে হবে। তো প্রথম SMSটা করার জন্য এখানে যেভাবে উল্লেখ করা রয়েছে এইভাবে আপনাদেরকে প্রথম SMSটা করতে হবে। SMS করার জন্য আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে HCD সবগুলো বড় হাতের অক্ষরে ইউজার আইডি তারপরে 16222 নম্বরে সেন্ড করে দিতে হবে। তো আপনারা ইউজার আইডিটা যখন ফর্মটা সাবমিট করবেন তারপরে কিন্তু আপনাদেরকে ইউজার আইডিটা দিয়ে দেওয়া হবে। তো সেটা ব্যবহার করে আপনারা প্রথম SMSটা করবেন। তারপরে এখানে SMS প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নিতে হবে। প্রার্থীকে প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। অনলাইনে আবেদনপত্র প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত মোবাইল ফোন সার্বক্ষণিক সচল রাখতে হবে। SMS পড়া এবং নির্দেশনা অনুসরণ করা বাঞ্ছনীয়। শুধু টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত SMS পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি, সিরিয়াল এবং পিন নম্বর পুনরুদ্ধার করতে পারবেন। তো আপনাদের SMS করার জন্য অবশ্যই টেলিটক প্রিপেইড সিম ব্যবহার করতে হবে। তো এখানে কিছু দ্রষ্টব্য এবং মৌখিক পরীক্ষার সময় যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। যারা আবেদন করতে চান এই বিষয়গুলো একটু বিস্তারিত পড়ে বুঝে তারপরে আবেদন করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।